আমাদের স্বদেশ স্বর্গ হল সেই জায়গা যেখানে অনন্ত খুশি উপচে পড়ে। লোকেরা এই পৃথিবীতে দুঃখভোগ করে কারণ তারা পাপ করেছিল এবং স্বর্গ থেকে বিতাড়িত হয়েছে, যেখানে তারা ঠান্ডা, গরম বা যন্ত্রণা ছাড়াই একসময় মহিমা উপভোগ করত। যেহেতু এই পৃথিবী হল পাপীদের অনুতাপ করার জন্য আশ্রয় নগর, তাই এটা অনেক কষ্টে ভরা। পাপ ছাড়া খুশি থাকে এবং কোনো কষ্ট বা দুঃখ থাকে না। স্বর্গরাজ্য হল এমন একটি জায়গা যেখানে আপনি শুধুমাত্র তখনই প্রবেশ করতে পারবেন যদি আপনার মধ্যে পাপ থাকে না। পাপ হল ব্যবস্থালঙ্ঘন এবং যারা পাপ করে তারা দিয়াবলের, আর তাই উদ্ধার পেতে পারে না। কোনো দ্বিধা ছাড়াই ঈশ্বর, যিনি পাপহীন, তিনি নিজে এই পৃথিবীতে এসেছিলেন এবং ক্রুশবিদ্ধ হওয়ার কষ্ট সহ্য করেছিলেন, নিজেকে নিস্তার পর্বের মেষশাবক হিসাবে বলিদান করেছিলেন এবং তাঁর বহুমূল্য রক্তের দ্বারা আপনাদের পাপ থেকে মুক্ত করেছেন। তার সাথে ঈশ্বর আরও একবার কাঁটা ও কাঁটাঝোপের সদৃশ শরীরের তাঁবু পরিধান করেছিলেন, দিয়াবলের চুরি করা সত্য পুনরুদ্ধার করার জন্য এবং উদ্ধারে আপনাদের পরিচালনা করার জন্য। আমাদের অবশ্যই পিতার প্রেমকে বোঝা উচিত, যিনি পাপকে নির্মূল করতে এসেছিলেন, পাপীদের স্বর্গরাজ্যে নেতৃত্ব করার লক্ষ্য নিয়ে, যারা জ্বলন্ত গন্ধকের নরকে যাওয়ার জন্য নিযুক্ত আছে। যেহেতু আপনারা নতুন নিয়মের নিস্তার পর্বের দ্বারা পাপের ক্ষমা পেয়েছেন, তাই আপনাদের অবশ্যই সাবধান থাকা উচিত যাতে বিভ্রান্ত হয়ে আবার পাপ না করেন। অধর্মাচারীরা হয়তো এটা বলে আপনাকে ভ্রান্ত করতে পারে, যদিও তুমি কিছু পাপ করো তবুও স্বর্গে যেতে পারবে, কিন্তু ঈশ্বর বলেছেন দুই প্রভুর দাসত্ব করো না। এর মানে আপনাদের হয় দিয়াবলের পক্ষে দাঁড়ানো এবং পাপের সাথে থাকা বেছে নেওয়া উচিত, না হয় পাপ ছাড়া জীবনযাপন করা এবং ঈশ্বরের অন্তর্গত হওয়া বেছে নেওয়া উচিত। যেহেতু অল্প দাগ থাকা বা বেশি দাগ থাকা হলো সমান, তাই আপনাদের পাপ করা উচিত নয়, সেটা যত ছোট বা বড় হোক না কেন। যদি আপনি পাপকে সংশোধন না করে ছেড়ে দেন, তাহলে এটা বৃদ্ধি পাবে এবং আপনাকে আরও বড় পাপ করতে পরিচালিত করবে। আর যদি আপনারা ব্যবস্থা লঙ্ঘন করেন, আপনারা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবেন না।
ঈশ্বরের আজ্ঞা পালন না করা হল ব্যবস্থালঙ্ঘন এবং ঈশ্বরের বাক্যের ইচ্ছা অনুসারে কাজ না করাকেও ব্যবস্থালঙ্ঘন বলে বিবেচনা করা হয়। পাপীরা তাদের পাপ নিয়ন্ত্রণ করতে পারে না। পৌলও তার নিজের পাপের কারণে কষ্টভোগ করেছিলেন যখন তিনি যিহুদি ধর্মে ছিলেন। তিনি ঈশ্বরের বাক্য অনুসারে জীবনযাপন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার পাপী স্বভাব প্রকট হয়েছিল, যা তার ভাইদের প্রতি লোভ, অহংকার এবং ঘৃণার দিকে পরিচালিত করেছিল। এইভাবে খ্রিস্টের সাথে দেখা হওয়ার পর আমরা তাকে পাপ থেকে মুক্ত হতে এবং তার মুক্তির জন্য আনন্দিত হতে দেখতে পারি। যেহেতু আপনারা জীবনের আত্মার ব্যবস্থা, নিস্তার পর্বের দ্বারা পাপের ক্ষমা পেয়েছেন, তাই আপনাদের শরীরের মানসিকতা থেকে আত্মার মানসিকতাতে রূপান্তরিত হওয়া এবং এতে বেড়ে ওঠা উচিত। শরীর দ্বারা নিয়ন্ত্রিত মন আপনাকে ঈশ্বরের শত্রু করে তোলে এবং পাপের দিকে পরিচালিত করে। পাপ তখন ঘটে যখন শরীর দ্বারা নিয়ন্ত্রিত মন আপনার মধ্যে কাজ করে, যেখানে পাপ থেকে দূরে থাকা ইঙ্গিত দেয় যে আত্মার ব্যবস্থা আপনার মধ্যে কাজ করছে। আত্মার ব্যবস্থা সবসময় আপনাদের মধ্যে কাজ করা উচিত। যদি আপনারা স্বর্গের মূল্য বুঝতে ব্যর্থ হন এবং ঈশ্বরকে বিশ্বাস না করেন, যিনি আপনাদের পাপ দূর করেন এবং আপনাদের স্বর্গরাজ্যে নিয়ে যান, তাহলে আপনারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারবেন না এবং পাপ করতে বাধ্য হবেন। আজকের জগতে সদম ও গমোরার সময়ের মতো অনেক পরিস্থিতি পাপের পক্ষে আছে। পাপ করার জন্য নয়, কিন্তু প্রার্থনা করার জন্য প্রচেষ্টা করুন। যেহেতু প্রার্থনা হল ঈশ্বরের সাথে কথা বলার সময়, তাই যখন আপনারা প্রার্থনা করেন শয়তান পালিয়ে যায়। যখন আপনারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করতে অবহেলা করেন, তখন পাপ অনবরত পুনর্জীবিত হয়। কিন্তু যখন ঈশ্বরের বাক্য আপনার মধ্যে বাস করে, তখন স্বাভাবিকভাবেই শয়তান পিছনে সরে যায়। দিয়াবলের দ্বারা প্রলোভিত হওয়া এড়ানোর জন্য আপনাদের অবশ্যই ঈশ্বরের সমস্ত যুদ্ধসজ্জা পরিধান করা উচিত এবং আত্মার খড়গ দ্বারা মন্দ আত্মার বিরুদ্ধে যুদ্ধ করা উচিত, যা হল ঈশ্বরের বাক্য।
আপনাদের শুধু ঈশ্বরের বাক্য শোনা উচিত নয়, কিন্তু যা শুনেছেন সেটা অন্যদের জানানো উচিত। বিশেষত নিস্তারপর্ব হল একটা অস্ত্র যা আত্মা বাঁচায়, যা শয়তান অনেক ভয় পায়। যখন আপনারা নতুন নিয়মের বাক্য প্রচার করেন, আপনাদের বিশ্বাস অটল থাকে এবং আপনারা লোটের মতো ধার্মিকভাবে চিন্তা করতে শুরু করেন, এই চিন্তা করে যে আমি কিভাবে তাদের পাপ করা বন্ধ করতে এবং স্বর্গরাজ্যে প্রবেশ করতে সাহায্য করব। আত্মা বাঁচানোর ব্যাকুল আকাঙ্ক্ষা হল প্রমাণ যে আপনার মধ্যে আত্মার ব্যবস্থা জীবিত আছে। বাইবেল বলে যে ঈশ্বরের ধার্মিক বিচারের দিনে যারা পাপ করেছে তাদের শাস্তি দেওয়া হবে এবং যারা ঈশ্বরের বাক্য অনুসারে জীবনযাপন করেছে তারা আত্মিক দেহে রূপান্তরিত হবে এবং স্বর্গে তুলে নেওয়া হবে। আসুন আমরা স্বাধীনতার সুন্দর ও সীমাহীন দেশে মহিমাময় স্বর্গরাজ্যে যাওয়ার জন্য সমস্ত প্রচেষ্টা করি। স্বর্গে আমাদের জন্য অপেক্ষা করা মহিমার সাথে তুলনা করলে এই পৃথিবীতে আমাদের পরিশ্রম কিছুই নয়। প্রিয় সন্তানরা, সদম ও গমোরার মতো এই জগতে পাপ করবেন না। আসুন আমরা অবশ্যই অনন্ত স্বর্গরাজ্যে যাই, যেখানে কোনো দুঃখ বা যন্ত্রণা নেই।